সদ্যজাত নাতিকে হাসপাতালে দেখতে এসে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো দাদুর। অর্থাৎ খুশির খবরের মাঝেই শোকের ছায়া এলাকায়। হাসপাতালে নাতিকে দেখে বাড়িতে ফেরার সময় করিতলা এলাকায় জাতীয় সড়কের ওপর মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু দাদুর এবং এই ঘটনা ঘটে তুফানগঞ্জ দু নম্বর ব্লকের করিতলা এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম পীযূষ সরকার ওরফে মংলা। তার বাড়ি তুফানগঞ্জ দু নম্বর ব্লকের বারোকোদালি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মানসাই এলাকাতে এবং এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বক্সিরহাট থানার পুলিশ এবং দমকলের ইঞ্জিন। পুলিশ এসে দেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Coochbehar M J N medical college ও হাসপাতালে পাঠায়। জানা গিয়েছে, মানসাই এলাকার বাসিন্দা পীযূষ সরকারের ছেলের বউ তুফানগঞ্জ হাসপাতালে সন্তান প্রসব করেছিলেন এবং ছেলের বউ এবং নাতি দুজনেই সুস্থ রয়েছেন। শনিবার হাসপাতাল থেকে দুজনকেই ছেড়ে দেওয়া হয়। হাসপাতালে উপস্থিত ছিলেন পীযূষ সরকার। শেষ বয়সে নাতির সঙ্গে খেলে দিন কাটাবেন, কিন্তু বিধাতা ভাগ্যে লিখে রেখেছে অন্য কথা। নাতি এবং ছেলের বউকে দেখে মোটরসাইকেল নিয়ে বাড়িতে ফেরার পথেই পথ দুর্ঘটনায় মৃত্যু হলো দাদুর। এ বিষয়ে কি বক্তব্য পাওয়া গিয়েছে শোনাবো।
ওনার বাড়ি মানসাই।
না না, পিজি সরকার নাকি শোনা যাচ্ছে।
না, মোদক, মোদক উনি সরকার টাইটেল লিখতে পারে আর কি, ওনার ফ্যামিলিটা মোদক আর কি।
হ্যাঁ, বাড়ি।
বাড়ি মানসাই বাজারে।
আচ্ছা,
উনি খুব ভালো লোক, উনি অনেক বয়স্ক লোক, কিন্তু উনি ওই ভারী বাইকটা চালাচ্ছিল, যার জন্যই আর কি এরকম ঘটনাটা ঘটে গেছে।
হ্যাঁ, কিসের সাথে লাগে?
কিসের সাথে লাগে এটা তোকে আমরা এখানে জানতে পারবো না, আমরা পরে আসলাম খবর পেয়ে।
ঘটনাস্থলে মারা যায় না?
একদম স্পট।
এই জায়গাটার নাম কড়িতলা, হরিপুর কড়িতলা।
এই জায়গাটার নাম হচ্ছে হরিপুর কড়িতলা। হরিপুর নাম নাম হরিপুর দুটোই।
আচ্ছা, মানে উনি ওই শোনা যাচ্ছে যে এদিক থেকে যাচ্ছেন, বাড়ির দিকে যাচ্ছেন।
হ্যাঁ, বাজার থেকে ওই বাজার করে নিয়ে যাচ্ছিল বাড়ির দিকে।
আচ্ছা।